হ্যালো,
আমার ডাকছ?
আরে আহো আহো, আরে এই সময় তো তোমারে দরকার, তোমারে ছাড়া তো আর জোড়া মিলান যাইব না।
আচ্ছা আচ্ছা,
আহো জোড়াটা একটু মিলাই দাও। আমাকে বাদশা হুজুর আহে না কে? বিবাহের অনুমতিটা দিয়া গেলে বালা হইতো না, কও দেহি। আরে ও হুজুর, আমাকে বিয়ার অনুমতিটা দিয়ে যান।
মোল্লা সাহেব, এখনো বিয়ের কাজ সমাধা হয়নি, তাড়াতাড়ি বিয়ের কাজটা সমাধা করে ফেলুন। অজির সাহেব, চলুন আমরা কিছুক্ষণের জন্য অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন।
এই যে আমার সুহাত, আমি
একটু ফাঁকে থাকো, ফাঁকে থাকো, তোমার মতলব বালা না।
একটু একটু কন্যাটা দেখাইবা না?
কও। ও কন্যা দেখবা?
হ্যাঁ
আচ্ছা আহো আমার লগে। কয় কন্যা দেখবা? আহো।
তুমি তা
এই এই সব, এই যে এই যে দেহ আমার নাতনি রূপবান বিবি, রূপবান।
হ্যাঁ ও রূপবান বিবি, রূপবান।
আরে রূপবান, রূপবান। হ্যাঁ হ্যাঁ, এখন বিয়া পড়াও।
আমি তো বুড়ো হয়ে গেছি, কথা তাল কেটে।
আস
আচ্ছা এত দেখলাম লাকু।
হাই হাই, এটাই তো বিপদ। এই পোলা দেখতে গেলেই তো বললা যে পালাইবো। এখন আচ্ছা পোলা না দেখলে হয় না।
আহা, তুমি বুঝো না।
আচ্ছা পোলা পোলা যখন দেখ পায়, হন তুমি এমুরা হো, এমুরা হো।
হ্যাঁ আমি আর তুমি।
আবার বলে আমি আর তুমি বুড়ে তো বেশি বেশি খাইতেছে।
আচ্ছা
এই হন আমার লগে লগে আহো।
হ্যাঁ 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 হ্যাঁ
আম্মা, আম্মা গো, ও বেগম আম্মা, মাম মাম আম্মা, আমাকে শাহজাদার একটু মোল্লা জিরে দেখাই দেন তো। দেখ
হায় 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 হায়, ওই কি দেখাই তোমারে?
কে কি হয়েছে?
হ্যাঁ এইটা কি নৌসা?
হন বেশি কিছু কইও না, যদি আমাকে বাদশা হুজুর হনে তাহলে তোমারও গদান যাইব আমারও গদান যাব।
হ্যাঁ
অর্থ বালা, আমরা চুপ থাকাটাই বালা না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
বিয়া পড়াও। হ্যাঁ হ্যাঁ আহো তাড়াতাড়ি, দেরি করলে লেট হইব, তাড়াতাড়ি বিয়াটা পড়াই দাও।
আরে হ্যাঁ হলো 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 হলো, আমার তো যে পুঁজি পাটটা রয়েছে ওই পাঁচশো পাঁচশো লালে। হাই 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 হাই, আহা, তার কি হয়েছে? কেউ করে রয়েছে। ওই পাঁচশো,
কে
তোর কি হয়েছে?
তুমি আমার ডাক্তার চোখে লেগে
আ ওই যে বিয়া বড় রাজবাড়ি, এই কিতাবটা তোর বুর কাছে করে তোর বুঝির কাছে লই যায়।
আনতাছি।
তাড়াতাড়ি আহিস। এই পাঁচশো,
না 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 না, কিতাব জানা নানি না ছোট কাপড় বানাই আছে,
হাই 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 হাই, খাচ্ছনি কয় কি রে কিতাব দেখছে?
ছোট কাপড় বানাইছে।
হায় হায় হায়, ভালো করে বুঝাতে আছে। তাহলে কর বিয়া পড়িয়ে দে, আয় আমারে বহা। ওই যাতা জুতা কর দিস না।
না না,
হচ্ছে
আমার মাঙ্গি ফেটে গেছে।
তোর নানি বুড় হয়ে গেছে, তাও তো আমাকে দাহাদা ফালাই নাই। সালাম দাদা। আচ্ছা হ্যাঁ, বিয়ার কাম তাহলে শুরু করুন যায় না?
হ্যাঁ।
তুই একটু এমনি কাছে আয়। আম গাছে বান্ধাইছে, বিয়া পড়লাম হাসা মিশা।
এই কিসের হাসা মিশা?
আমি একটা আবল কৌশে বউ কবুল।
আয় নাতনি, মোল্লাজি কানে কম শোনে, একটু হুন্যা কানে কানে কই আয় ধর।
কবুল। আপা, না আব্বা, ও কারে মারে রে, আমারে।
ওই ওই সাপ দাদা ও জড়িয়েছে। বিয়ার কাজ শেষ, ওখানের মুনাজাত করে দে, এক সংসারটা জানি সুখী হয়। নাকি কাজ
হ্যাঁ হ্যাঁ, দোয়া কইরা দাও।
তুই করবি না আমি তো করবো?
তুমি করো, তুমি তো আগে আগে করো খালি, ও করতে করতে জীবনটাকে বরবাদ করে দিছ।
আচ্ছা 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 আচ্ছা। আল্লাহ আমিন। রব্বানা জাল্লামনা। আল্লাহ এই ধর্ম সবাই রূপবান অথবা রহিম বাদশার সংসার তুমি কি কও চিরকাল জানি সুখী হয়। সবাই বলো আমিন, রব্বেল আলামিন, আমিন আমিন।
ও হুজুর আইয়া পড়েন, বিয়ার কাজ শেষ হইছে।
ওই যে
হুজুর, ও হুজুর আহেন আহেন, এই যে বিবাহর কাজ শেষ হইছে, আমাগো কাম শেষ।
আয় খাইবার সাইবার দিব না, আয়।